আবার কিছু মানুষ মরলে আসমান কান্দে রে জমিন কান্দে গোটা পৃথিবীর মানুষ তার জন্য কান্দে আমরা আজকের এই থেকে দোয়া করি মালিক হাদিরে তুমি শাহাদাতের মর্যাদা দান কর আগামী প্রজন্মে যাদের বাচ্চা হবে প্রত্যেকের বাচ্চার নাম রাখবেন উসমান হাদি কথা কেন আগামীর প্রত্যেকটা সন্তানের নাম রাখবেন উসমান হাদি উসমান হাদি তৈরি হতে হবে না হয় বাংলাদেশের মাটি টিকায় রাখা সম্ভব নয় বাংলাদেশের মধ্যে সুপুনের তবা পড়েছে আজকে বাংলাদেশে তাকায়া দেখেন কয়জন ইমানের পরীক্ষায় টিকবে অধিকাংশ লোকগুলা টাকার কাছে বিক্রি হয়ে গেছে ঠিক না বেঠি শুধু বিক্রি হয় নাই সেই উসমান হাদি বিক্রি না হওয়ার কারণে ইমানের পরীক্ষা দিতে হয়েছে 하다গান ঠিক বাংলাদেশে মাটি তার কথা স্মরণlogback বাতিলের কাছে সে মাথা নত করে নাই ঠিক টাকার কাছে বিক্রি হয় নাই আগামী প্রজন্ম তার কাছে শিকার আছে এই যুগে যুগে হাজী তৈরি হবে না হাজী যুগে যুগে একজনই তৈরি হয় হাদি ইতিহাস তৈরি করে যায় গোটা পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজা আর কেউ দেখছে আর কেউ দেখে না এত বড় জানাজা আর কেউ দেখে না এত মানুষ লক্ষ লক্ষ মানুষ চোখের পানি ফালাইছে এই জন্যই আমরা বলি এমন জীবন কর হে গট মরিলে হাসিবে তুমি কাঁদি ভেবু হাদির মতো কয়জন আছে যে মরলে মানুষ কাঁদে অনেক মানুষ মরার পরে মানুষ লেখে আলহামদুলিল্লাহ মরার ঘরে লেখা তার মানে এমন জীবন গঠন করতে পারো নাই তোমার মরার পরে মানুষ হাসিয়ার ঘরে আল্লাহের নি আল্লাপরে যে ঠাটা ভরছে ঠিক না বেটি তুমি মানুষের উপরে জুলুম করছ মানুষের যায় আঘাত দিস তোমার জুলুমের কারণে মানুষ আল্লাহকে তোমার নামে বিচার বিচার আল্লাহ এর উপরে গজব পালা আল্লাহ গজব পালা দিছ আর মানুষ আমার আগে বাংলাদেশ ঠিক না যেমন আপনাদের তারেক রহমান একটা কথা সবসময় বলে যে আমার আগে হলো বাংলাদেশ তো এই স্লোগানে চলবে না কাজে কর্মে দেখায় দিতে হবে আমার আগে বাংলাদেশ হলে বাংলাদেশের মধ্যে যে শকুনের দাবা পড়ছে সব চলবে না লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ বাংলাদেশটাকে আপনি বিক্রি করে দিবেন এটা তো মেনে নেওয়া যায় না বাংলাদেশ চলবে বাংলাদেশের মানুষের কথায় ভিন্ন মানুষের কথায় বাংলাদেশ পরিচালিত হবে না এই জন্য একটি যুবকরা রক্ত দিছে আমরা কারো গুলাম হয়ে থাকতে চাই না আমরা মাথা উঁচু করে চলবো ইনশাআল্লাহ রাজি আছেন সন্তানের নাম রাখবেন উসমান হাদি যেন আগামী প্রজন্ম বুঝতে পারে যে উসমান হাদি কি এক উসমান হাদিরে তোরা মারস লক্ষ উসমান হাদি তৈরি হয়ে গেছে ঠিক না ঠিক এই জন্য প্রত্যেকটা যুবক ভাইদেরকে বলছি ইমানের পরীক্ষা আসতেছে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে কারো কাছে মাতা মতো করব না জীবন দিব ইমান দিব না দুনিয়া ক্ষণস্থায়ী সামান্য জীবনের জন্য যদি ইমান একবার চলে যায় অনন্ত কাল জাহান আগুনে জ্বলতে হবে আর যদি ইমানটা জার্রা পরিমাণ লয়ে কবরে যাইতে পারি আল্লাহ হয় শাস্তির পরে একদিন উঠায়া জান্নাতে ঢুকাব শুধু সামান্য ইমানের কারণে এই জন্য ইমান ছাড়া যাবে না আমার ইমান টিকায় রাখতে গিয়া যদি আমার দল ছাড়তে হয় দল ছাড়বো নেতা ছাড়তে হয় নেতা ছাড়বো কিন্তু কোনো দলের কাছে ইমান বিক্রি করবো না নেতার জন্য ইমান বিক্রি করবো না ইনশাল্লাহ এই কথাগুলি শুধু এখানে ঠিক বললে হবে না নিজের সাথে এগুলা মিলাইতে হবে বাস্তব না বাস্তব